ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করুন মোবাইল দিয়ে। অ্যাকচুয়ালি এই টপিকের উপরে বিগত দিনে আমি দুইটি ভিডিও করি। একটি ভিডিও করি মেবি তিন বছর আগে হোয়াটসঅ্যাপ অ্যাপসের মাধ্যমে কিভাবে ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয়। তো ওই সার্ভিসটি অনেক আগেই বন্ধ হয়ে যায়। তারপরে আরও একটি ভিডিও করি ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে, I mean help dot Islami bank B D dot com এই ওয়েবসাইটে ঢুকে, বাট এই সার্ভিসটিও আপাতত বন্ধ আছে। তো এখন এই দুইটি ভিডিওতে অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছে, তো কেউ ব্যাড কমেন্ট করতেছে, I mean না বুঝে। অ্যাকচুয়ালি ভাই আজকের এই ভিডিওতে যে প্রসেস দেখাবো, এই সিস্টেম কতদিন চালু থাকবে সেটাও আমি সঠিক বলতে পারবো না। এখন আমার এই ভিডিওটি যদি আপনি আগামী এক বছর পরে দেখেন, তখন যদি এই সিস্টেমে আপনি ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে না পারেন, তখন ভাই ভিডিওর নিচে একটি ব্যাড কমেন্ট করা এটা আমি মনে করি খুব ভালো কাজ না। এনিওয়ে, তো এখন আমরা দেখব কিভাবে খুব সহজেই মোবাইলের মাধ্যমে ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয়। তো শুরুতেই আমরা মোবাইল থেকে মেসেজ অপশনটি ওপেন করে দিব। সো তারপরে আমরা এখান থেকে প্লাস আইকনে প্রেস করব, I mean আমরা একটি মেসেজ পাঠাবো। তো মেসেজটি আমরা পাঠাবো হচ্ছে two six nine six nine এই নাম্বারে আমরা মেসেজ পাঠাবো। তো মেসেজে আমরা কি লিখব? এখানে আমরা বড় হাতের অক্ষর দিব। বড় হাতের অক্ষরে আমরা টাইপ করব I B B L, তারপরে স্পেস দিব, I mean ফাঁকা দিব, তারপরে আমরা টাইপ করব বি এল এ। জাস্ট এইটুকু টাইপ করে আমরা এই টু সিক্স নাইন সিক্স এই নাম্বারে মেসেজটি আমরা সেন্ড করে দিব। তবে অবশ্যই মনে রাখবেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বার আপনি দিয়েছেন ওই নাম্বার দিয়ে কিন্তু আপনাকে মেসেজটি সেন্ড করতে হবে। ওকে, আমরা এখান থেকে মেসেজটি সেন্ড করে দিলাম। সো একটু সময় আমাদের ওয়েট করতে হবে। ওয়েল, অলরেডি কিন্তু এখানে আমাদের একটি রিটার্ন মেসেজ পাঠাইলো। এখানে আমরা আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতেছি চারশো তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। বেসিক্যালি এই অ্যাকাউন্টে আমি তেমন টাকা পয়সা রাখি না, মূলত এটা হচ্ছে আমার টিউটোরিয়াল করার জন্য একটি অ্যাকাউন্ট। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি চেক করতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই সার্ভিসটি যতদিন চালু থাকবে ঠিক ততদিনই কিন্তু আপনি এইভাবে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।